বন্ধুরা, ডাক্তার ম্যাডামের স্বামী মারা গেছে দুই বছর হয়েছে। ম্যাডাম প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরের সামনে এক ভিখারিকে খাবার দিতেন। কিন্তু একদিন এমন কিছু ঘটে যা অবাক করার মতো। ওই ভিখারি ডাক্তার ম্যাডামকে বলল, ম্যাডাম আপনি আমাকে বিয়ে করুন, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচব না। এই শুনে ডাক্তার ম্যাডাম ভিখারির সাথে এমন কিছু করলেন যা কখনো হওয়া উচিত ছিল না। বন্ধুরা, পুরো ঘটনা জানতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টসে অবশ্যই আপনার নাম এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানান। তো বন্ধুরা, ডাক্তার ম্যাডাম মৌমিতা সেনের স্বামী মারা যাওয়ার দুই বছর কেটে গিয়েছিল। মৌমিতা প্রতিদিন শহরের ব্যস্ততম চৌরাস্তায় সিগন্যালের পাশে বসে থাকা এক ভিখারিকে খাবার দিতেন। প্রতিদিন তার কালো স্করপিও গাড়ি থেকে নেমে তিনি সেই ভিখারির হাতে কিছু টাকা ও কিছু খাবার দিতেন। ভিখারির ময়লা মাখা মুখ, ছেঁড়া জামা কাপড়, প্রতিবার টাকা নেওয়ার সময় সে কেবল মাথা নত করে ধন্যবাদ জানাতো। মৌমিতা মুচকি হেসে তারপর গাড়িতে উঠে হসপিটালের দিকে রওনা দিলেন। মৌমিতা ছিলেন এক কঠোর পরিশ্রমী ও খুব ভালো ডাক্তার। দুই বছর আগে তার স্বামী জিতেন্দ্র সেন, যিনি নিজেও একজন সফল ব্যবসায়ী ছিলেন, এক রহস্যময় ঘটনায় তিনিও মারা যান। সেই মৃত্যু মৌমিতাকে মন থেকে ভীষণভাবে ভেঙে দিয়েছিল। তবে তিনি তার সমস্ত দুঃখ কষ্ট নিজের কাজে ডুবিয়ে দিয়েছিলেন। তবুও প্রতিদিন ওই ভিখারিকে কিছু দেওয়ায় যেন তার মনে এক অদ্ভুত শান্তি এনে দিত। হয়তো ওই ভিখারি বিষণ্ণ চোখের দিকে তাকিয়ে মৌমিতাকে নিজের অতীতের কোনো না কোনো টুকরো খুঁজে পেতেন। একদিন হালকা বৃষ্টির মধ্যে মৌমিতা যখন প্রতিদিনের মতো ভিখারিকে টাকা দিলেন, তখন ভিখারি কিছু এমন বলল যা শুনে মৌমিতা স্তব্ধ হয়ে গেলেন। ভিখারি নিজের কর্কশ কণ্ঠে বলল, ম্যাডাম আপনি আমাকে বিয়ে করে নিন। মৌমিতা মুহূর্তের জন্য থমকে গেলেন। তিনি অবাক হয়ে ভিখারির দিকে তাকালেন। ভেবেছিলেন হয়তো মজা করছে, নাকি নিছক হতাশা থেকে এই কথা বলছে। তিনি হালকা হেসে বললেন, তুমিও না, যা খুশি ইচ্ছা বলো, এই নাও, এটা নাও, কিছু খেয়ে নিও। তিনি আবার কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু ভিখারি সেগুলো নিল না। সে শুধু গভীরভাবে মৌমিতার চোখের দিকে তাকিয়ে চুপচাপ মাথা নিচু করে নিল। সেই দিন মৌমিতা হসপিটালে পৌঁছালেও কিন্তু মৌমিতার মন ভিখারির কথার মধ্যে আটকে রইল। ভিখারির চোখের চাহনি যেন বারবার তাকে জিতেন্দ্রর কথা মনে করিয়ে দিচ্ছিল। রাতে বাড়ি ফেরার সময় মৌমিতা ভাবলেন, হয়তো আমি অতিরিক্ত ভাবছি, সে তো কেবল একজন ভিখারি। পরের দিন আবার মৌমিতা সেই ভিখারিকে টাকা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু সে আবারও না করে দিল। এবার সে বলল, ম্যাডাম আমি আপনার জন্য কিছু করতে পারি, আমাকে একবার সুযোগ দিন। মৌমিতা রেগে গেলেন এবং কড়া সুরে বললেন, শোনো, আমি তোমায় সাহায্য করছি মানে এই নয় যে তুমি যা খুশি বলবে আর আমি সেটা সহ্য করে নেব। তুমি নিজের সীমাতে থাকো। কিন্তু ভিখারি হার মানল না। সে বলল, ম্যাডাম আমি জানি আপনি ভাবছেন আমি পাগল, কিন্তু একবার আমার কথা শুনুন, আমি আপনার জন্য এমন কিছু করতে পারি যা আর কেউ করতে পারবে না।
মৌমিতা তার কথায় একরকম অদ্ভুত আত্মবিশ্বাস দেখতে পেলেন। তিনি তাকে একটু গভীরভাবে দেখলেন এবং বললেন, ঠিক আছে, বলো তুমি কি করতে পারো। ভিখারি বলল, ম্যাডাম, এই শহরে একটা বড় অপরাধ হতে যাচ্ছে, আমি আপনাকে তার খবর দিতে পারি। মৌমিতার খুব হাসি পেল, একজন ভিখারি আর অপরাধের খবর। কিন্তু তারপর তিনি বললেন, ঠিক আছে, বলো কি খবর। ভিখারি নিচু স্বরে বলল, গত রাতে আমি সিগন্যালের কাছে একটা গুদামে কিছু লোককে অস্ত্রসহ দেখেছি, আর তারা কিছু বিশেষ বড় পরিকল্পনা করছে। সেই স্থান এবং কিছু লোকের চেহারার বর্ণনাও দিল। মৌমিতা তার কথা খুব একটা গুরুত্ব দিলেন না, তবে তবুও নিজের এক জুনিয়র অফিসারকে সেই জায়গায় তদন্ত করতে পাঠালেন। পরের দিন তার জুনিয়র অফিসার জানালো, গুদামে সত্যিই কিছু সন্দেহজনক কার্যকলাপ হচ্ছিল। এর পরের দিনই পুলিশ সেখানে হানা দিল এবং অবৈধ অস্ত্রের একটি বড় চালান উদ্ধার করলো। মৌমিতা বিস্মিত হলেন, একজন ভিখারি এত সঠিক তথ্য পেল কিভাবে? পরের দিন তিনি সিদ্ধান্ত নিলেন সিগন্যালের কাছে গিয়ে সেই ভিখারির সাথে কথা বলবেন। যখন তিনি পৌঁছালেন, ভিখারি যথারীতি সেখানে বসেছিল। মৌমিতা জিজ্ঞাসা করলেন, তুমি এই তথ্য কিভাবে পেলে? তুমি আসলে কে? ভিখারি হেসে বলল, ম্যাডাম, আমি যা দেখাই ঠিক তাই, কিন্তু এই শহরকে আমি আপনাদের চেয়ে ভালোভাবে চিনি। তার কথাই ছিল এক রহস্যের ছোঁয়া, যা মৌমিতাকে আরও বিভ্রান্ত করে তুলল। পরবর্তী কয়েক সপ্তাহে ভিখারি মৌমিতাকে আরও অনেক ছোট বড় অপরাধের তথ্য দিল এবং প্রতিবারই তার তথ্য সঠিক প্রমাণিত হলো। মৌমিতা এখন আর তাকে কেবল ভিখারি মনে করতেন না, তিনি বুঝেছিলেন এই লোকটির পেছনে কোনো বড় রহস্য আছে। তবে তিনি জানতেন তাড়াহুড়ো করে তার রহস্য উন্মোচন করার চেষ্টা করা ঠিক হবে না। সময়ের সাথে সাথে মৌমিতা এবং ভিখারির মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। মৌমিতা এখন আর তাকে টাকা দিতেন না, বরং তার সাথে গল্প করতেন। ভিখারি কখনো কখনো এমন কথা বলতো যা মৌমিতাকে তার পুরনো প্রেমিক জিতেন্দ্রর কথা মনে করিয়ে দিত। যেমন একদিন সে বলল, ম্যাডাম, মনে আছে আপনি বলতেন বৃষ্টিতে কফি খাওয়ার মজাই আলাদা? মৌমিতা চমকে উঠলেন, এই কথা তিনি তো কেবল জিতেন্দ্রকেই বলেছিলেন। কিন্তু নিজেকে সামলে নিয়ে হাসি মুখে ব্যাপারটা এড়িয়ে গেলেন। এক রাতে যখন মৌমিতা হসপিটালে কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন, তার গাড়ি হঠাৎ খারাপ হয়ে গেল। চারিদিকে প্রবল বৃষ্টি আর রাস্তাঘাট ফাঁকা। ঠিক তখনই সেই ভিখারি যেন অগ্রিম জানতো, এমনভাবে সে সেখানে এসে হাজির হলো, সেই গাড়ি ঠিক করতে সাহায্য করলো এবং বলল, ম্যাডাম, এত রাতে একা বেরোবেন না। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত উদ্বেগের ছোঁয়া। সেই রাতে মৌমিতা ভিখারিকে নিজের বাড়িতে নিয়ে যেতে চাইলেন। প্রথমে সে অস্বীকার করলেও মৌমিতার জেদে শেষমেশ সে রাজি হয়। বাড়ি পৌঁছে মৌমিতা তাকে খাবার দিলেন। খাবার খেতে খেতে ভিখারি বলল, ম্যাডাম, এই খাবারের স্বাদ আমাকে অনেক পুরনো স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। মৌমিতার হৃদয় জোরে ধকধক করতে লাগলো, তবে তিনি কিছু জিজ্ঞাসা করলেন না। পরের দিন মৌমিতা তার পুরনো বন্ধু ও ফরেন্সিক বিশেষজ্ঞ শ্যামলকে ডাকলেন। তিনি শ্যামলকে ভিখারির একটি গোপন তোলা ছবি দেখালেন। শ্যামল ছবিটি গভীরভাবে মনোযোগে দেখার পর বলল, মৌমিতা, এই লোকটির মুখ আমার চেনা চেনা লাগছে, কিন্তু আমি নিশ্চিত নই। কিছু একটা টেস্ট করতে হবে, তবে আমি বুঝতে পারবো যে এই লোকটি আসলে কে।
মৌমিতা চাইছিলেন শ্যামল ভিখারির কিছু নমুনা সংগ্রহ করুক, যেমন তার কাপড় অথবা এমন কিছু যার মাধ্যমে ডিএনএ টেস্ট করা যায়। তবে মৌমিতার মনে দ্বন্দ্ব ছিল। তিনি চাইছিলেন না ভিখারি বুঝতে পারুক যে তার উপর সন্দেহ করা হচ্ছে। তাই তিনি একটি পরিকল্পনা করলেন। একদিন মৌমিতা ভিখারিকে ডেকে বললেন, আমি চাই তুমি নতুন জীবন শুরু করো, তুমি চাইলে আমার সঙ্গে এখানে থাকতে পারো। ভিখারি প্রথমে অস্বীকার করলেও পরে রাজি হয়ে যায়। মৌমিতা ভাবলেন যদি ভিখারি তার কাছে থাকে তবে তার গোপন রহস্য উন্মোচিত হতে পারে। আর এই ভিখারির নাম ছিল পল্টু। এখন সে মৌমিতার বাড়িতেই থাকতো। মৌমিতা তাকে বাড়ির পিছনের অংশে ছোট্ট একটা ঘর দিয়েছিলেন। পল্টু শুরুতে আপত্তি করলেও মৌমিতা জেদের সামনে হার মেনে যায়। মৌমিতার উদ্দেশ্য ছিল শুধু পল্টুকে সাহায্য করা নয়, বরং বোঝা এই রাস্তার মানুষটি এত নিখুঁত তথ্য কীভাবে জানতো। পল্টুর কথা, হাঁটাচলা সব কিছুতেই মৌমিতার মৃত স্বামী জিতেন্দ্র স্মৃতি ভেসে উঠত। কিন্তু মৌমিতা নিজেকে বোঝাতেন, জিতেন্দ্র তো মারা গেছে। পল্টু বাড়িতে থাকলেও সারাদিন বাইরে থাকতো, সিগনালে ভিক্ষা করতো এবং সন্ধ্যায় চুপচাপ ফিরে আসতো। মৌমিতা তাকে অনেকবার বলেছিলেন, পল্টু তুমি এখনও সিগনালে কেন যাও? যা দরকার আমি তোমাকে দেব। পল্টু প্রতিবার হাসতো এবং বলতো, ম্যাডাম, সিগনালই আমার দুনিয়া, যেখানে আমি সব কিছু দেখি, সব কিছু শুনি। একদিন মৌমিতার কাছে একটি জরুরি ফোন আসে। শহরের বড় ব্যবসায়ী শুভঙ্কর সান্যালের গোডাউনে আগুন লেগেছিল। কয়েক সপ্তাহ আগে পল্টুর দেওয়া তথ্যের ভিত্তিতেই সেখানে পুলিশ হানা দিয়েছিল। মৌমিতা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। গোডাউনের অর্ধেকটা পুড়ে ছাই হয়ে গেছিল, কিন্তু সেখানে একটা পুরনো ছবি পাওয়া যায় যা মৌমিতাকে স্তম্ভিত করে দেয়। ছবির পুরুষটি তার মৃত স্বামী জিতেন্দ্রর সাথে অবিকল মিল ছিল। ছবির পিছনে লেখা ছিল, জিতেন্দ্র দু হাজার কুড়ি, শুভঙ্কর সান্যাল ইন্ডাস্ট্রিজ। মৌমিতার হৃদয় জোরে জোরে ধড়ফড় করতে লাগলো। তিনি ছবিটি নিজের ব্যাগে রেখে আবার তিনি বাড়ি ফিরে এলেন। সেই রাতে তিনি ঘুমাতে পারলেন না। নিজেকে প্রশ্ন করলেন, এটা কি সত্যিই জিতেন্দ্র? কিন্তু সেটা কিভাবে সম্ভব? জিতেন্দ্র তো গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিল, পুলিশ তো তার মৃতদেহ শনাক্ত করেছিল। তবে এই ছবি এখানে এলো কিভাবে এবং শুভঙ্কর সান্যালের ইন্ডাস্ট্রির সাথে এর কী সম্পর্ক? পরের দিন মৌমিতা পল্টুর সাথে কথা বলার সিদ্ধান্ত নেন, কিন্তু সেদিন পল্টু সিগনালে ছিল না। তিনি খুঁজে বের করতে চেষ্টা করেন, কিন্তু পল্টু যেন কোথায় হাওয়ায় মিশে গিয়েছিল। সন্ধ্যায় বাড়ি ফেরার পর দেখেন পল্টু বাড়ির বাইরে বসে আছে, মুখ মলিন, কাপড় চোপড় নোংরা। মৌমিতা রাগ করে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কত খুঁজছিলাম। পল্টু শান্ত গলায় বলল, ম্যাডাম, আমার কিছু কাজ ছিল, আপনি চিন্তা করবেন না। মৌমিতা তার কাছে ছবির ব্যাপারে জিজ্ঞাসা করতে চাইলেন, কিন্তু নিজেকে থামিয়ে দিলেন। তিনি শুধু জিজ্ঞাসা করলেন, পল্টু, তুমি কি শুভঙ্কর সান্যালকে চেনো? পল্টু এক মুহূর্তের জন্য মৌমিতা চোখের দিকে তাকালো, তারপর চোখ নামিয়ে বলল, ম্যাডাম, এই শহরে কে না তাকে চেনে, তিনি তো অনেক বড় মানুষ। কিন্তু তার কথায় এমন কিছু ছিল যা মৌমিতার সন্দেহ আরও বাড়িয়ে দিল। পরবর্তী কয়েকদিনে মৌমিতা শুভঙ্কর সান্যালের ইন্ডাস্ট্রির গোডাউনের আগুনের তদন্ত শুরু করলেন। তিনি জানতে পারলেন আগুনটি দুর্ঘটনা ছিল না, এটি ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছিল এবং যেসব প্রমাণ পাওয়া গেছিল সেগুলো এক রহস্যময় ব্যক্তির দিকে ইঙ্গিত করছিল।
মৌমিতার মাথা ঘুরপাক খেতে লাগলো। জিতেন্দ্র সত্যিই কি বেঁচে আছে, নাকি এটা আরেকটা চক্রান্ত? সে সিদ্ধান্ত নিল সে নিজে গিয়ে শুভঙ্কর সান্যালের সাথে মুখোমুখি কথা বলবে, কিন্তু তার আগে তাকে পল্টুর মুখ থেকে আসল সত্য বের করতে হবে। এক রাতে মৌমিতা পল্টুকে তার বাড়িতে ডাকলো। সে পল্টুকে একটি ছবি দেখিয়ে কঠোর গলায় প্রশ্ন করলো, এটা কে পল্টু, আর তুমি আসলে কে? পল্টু ছবিটার দিকে গভীরভাবে তাকালো। তার চোখে একটা অদ্ভুত ঝিলিক দেখা গেল। সে বলল, ম্যাডাম, কিছু প্রশ্নের উত্তর সময়ই দেয়, কিন্তু আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি আমি আপনার খারাপ চাই না। মৌমিতা রেগে গেল। সে বলল, পল্টু, আমি কিন্তু একজন ডাক্তার, তুমি যদি সত্য না বলো আমি কিন্তু তোমাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করাবো। কিন্তু পল্টু শুধু মৃদু হাসলো আর বলল, ম্যাডাম, আপনি যদি আমাকে গ্রেপ্তার করাতে চান তাহলে আপনি সেই সত্যের কাছে কখনোই পৌঁছাতে পারবেন না যেটা আপনি খুঁজছেন। সেই রাতে পল্টু মৌমিতাকে আরেকটি ইঙ্গিত দিল। শুভঙ্কর সান্যালের অফিসে একটি গোপন বেসমেন্ট আছে, যেখানে সে তার সমস্ত অবৈধ প্রমাণ লুকিয়ে রাখে। মৌমিতার সঙ্গে সঙ্গে তার টিমকে প্রস্তুত করলো এবং সেখানে অভিযান চালালো। বেসমেন্টে তারা অনেক প্রমাণ পেল, অস্ত্র চোরাচালান, মানি লন্ডারিং এবং কিছু নথি, যেখানে বারবার জিতেন্দ্রর নাম উঠে আসছিল। অভিযানের পর শুভঙ্কর সান্যালকে গ্রেপ্তার করা হলো, কিন্তু মৌমিতার মনে তখনও অনেক প্রশ্ন ঘুরছিল। পল্টু আসলে কে? আর এই রহস্য যেন আরও গভীর হয়ে উঠল। সে মাঝে মধ্যে রাতের বেলা অদৃশ্য হয়ে যেত এবং সকালে এমনভাবে ফিরে আসতো যেন কিছুই হয়নি। মৌমিতা তার ফরেন্সিক বিশেষজ্ঞ বন্ধু শ্যামলকে পল্টুর ডিএনএ নমুনা দিল পরীক্ষা করার জন্য, কিন্তু ফলাফল আসতে সময় লাগছিল। একদিন মৌমিতার কাছে একটি অজানা নাম্বার থেকে ফোন এলো। ওপাশ থেকে একটি ভারী গলায় বলল, Doctor madam, আপনি খুব বুদ্ধিমান, কিন্তু সত্যের কাছাকাছি যাওয়ার মূল্য আপনাকে দিতেই হবে। পল্টুকে ছেড়ে দিন, নইলে ফল ভালো হবে না। তারপর হঠাৎই ফোন কেটে গেল। মৌমিতা বুঝে গেল পল্টু কোনো সাধারণ ভিখারি নয়, কিন্তু সে এটাও জানতো এখন আর পিছু হটার উপায় নেই। মৌমিতা পুরোপুরি পল্টুর রহস্যে আটকে পড়েছিল। প্রতিদিন রাতে সে ভাবত, পল্টু আসলে কে, তার কথা, তার আচরণে এমন কি আছে যা বারবার আমাকে জিতেন্দ্রর কথা মনে করিয়ে দেয়। কিন্তু সে জানতো পল্টুর আসল পরিচয় এত সহজে প্রকাশ পাবে না। অন্যদিকে পল্টু, যিনি এখন মৌমিতার বাড়িতেই থাকতেন, তিনি আরও রহস্যময় হয়ে উঠেছিলেন। সে দিনে তার পুরনো ভিখারির বেশ ধরে সিগনালে যেত, মানুষের সাথে কথা বলতো, আবার রাতে চুপচাপ বাড়ি ফিরে আসতো। কিন্তু এখন তার চোখে এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে জীবনের বড় কোনো সাফল্য পেয়ে গেছে। পল্টু আসলে রাধিকার স্বামী জিতেন্দ্র। সে দু বছর আগে সেই গাড়ি দুর্ঘটনায় মারা যায়নি। দুর্ঘটনাটা ছিল একটি চক্রান্ত, যেটা খুব দ্রুতভাবে সাজানো হয়েছিল। সেই রাতে জিতেন্দ্রকে একটি গোপন মিটিংয়ের জন্য ডাকা হয়, যেখানে তাকে চক্রান্ত করে মদ খাওয়ানো হয় এবং তারপর তাকে গাড়ির সাথে একটি ট্রাকের সংঘর্ষে ঘটানো হয়। কিন্তু ভাগ্য তার পক্ষে ছিল। জিতেন্দ্র মারাত্মকভাবে আহত হয়েছিল, কিন্তু মারা যায়নি। একজন স্থানীয় মানুষ তাকে নদীর ধারে অচেতন অবস্থায় পেয়েছিল।
এবং তার জীবন বাঁচিয়েছিল। জিতেন্দ্র যখন জ্ঞান ফিরে পেয়েছিলেন সে কিছুই মনে করতে পারেনি, না তার নাম না তার পরিবার। কিন্তু ধীরে ধীরে তার স্মৃতি ফিরে আসে। তারপর তার পুরনো সমস্ত কথা মনে পড়ে যায়। সে একজন ব্যবসায়ী ছিল আর তার স্ত্রী ছিল মৌমিতা। এরপর কিছুদিন যাওয়ার পরই পল্টু মৌমিতাকে তার সমস্ত ঘটনা খুলে বলল যে কিভাবে কি ঘটনা ঘটেছে। তারপর মৌমিতা পল্টুকে পেয়ে একদম জড়িয়ে ধরলো। তার হারানো স্বামী জিতেন্দ্রকে আবার মৌমিতা ফিরে পেল। তাদের ভালোবাসা যেন আবার এক নতুন দিশা পেল।